ভুয়া পরিচয় দিয়ে জাল সনদ নিয়ে অনেকে মুক্তিযোদ্ধা হয়েছেন। অনেক প্রকৃত মুক্তিযোদ্ধা তালিকা থেকে ছিটকে পড়েছেন। এবার সঠিকভাবেই তালিকা করা হবে। যারা মিথ্যা তথ্য দিয়েছেন তারা অপরাধ করেছেন। প্রতারণার আশ্রয় নিয়ে তারা এতদিন রাষ্ট্রের ভাতাও ভোগ করেছেন। মন্ত্রণালয় তা যাচাই বাছাই করবে। রাষ্ট্রের সঙ্গে প্রতারণার দায়ে তাদেরকে শাস্তিও পেতে হবে। যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা পূর্ণ সম্মানের সাথে থাকবেন।
এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
মুক্তিযোদ্ধা নানান আঙ্গিকে হয়েছে, নানানভাবে হয়েছে, সেই সমস্তগুলোকে আমরা যাচাই বাছাই করে যাদেরকে সত্যিকার পাবো তারা থাকবে, আর যাদেরকে পাবো না তারা চলে যেতে হবে। এবং প্রতারণার দায়ে তাদের অনেককে আমরা রাষ্ট্রের সাথে প্রতারণার জন্য তাদেরকে শাস্তি পেতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধবিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম সম্প্রতি চট্টগ্রাম সার্কিট হাউজে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে আগুনে ক্ষতিগ্রস্ত নগরীর কোতোয়ালি থানা পরিদর্শন করেন উপদেষ্টা ফারুক ই আজম। এ সময় Chattogram metropolitan police commissioner Saiful Islam, বিভাগীয় কমিশনার তোফায়েল আহমেদ ও জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান উপস্থিত ছিলেন। উপদেষ্টা ফারুক ই আজম বলেন, চট্টগ্রামে কোনো দিক নির্দেশনা দেওয়ার জন্য আসিনি, শুধু কর্মকর্তাদের সঙ্গে দেখা করার জন্য এসেছিলাম। তাদের অনুভূতি জানার চেষ্টা করছি যাতে তারা দ্রুত ট্রমা কাটিয়ে উঠতে পারেন। আরেক প্রশ্নের জবাবে ফারুক ই আজম বলেন, কি পরিমাণ মুক্তিযোদ্ধার সন্তানের চাকরি হয়েছে এবং মুক্তিযোদ্ধার সংখ্যা কত, এসব কিছু জনসাধারণের কাছে উন্মুক্ত করে দেব। আমরা সবে কাজ শুরু করেছি, কর্মস্থলে একটু স্থির হয়ে নিই। তবে মুক্তিযোদ্ধা ও এ বিষয়ক তথ্য মন্ত্রণালয়কে যাচাই বাছাই করতে বলা হয়েছে।
যতটুকু পাওয়া যায় সত্যটা আপনাদের সামনে তুলে ধরা হবে এবং সেই অনুযায়ী সংস্কার করা হবে।
ভুয়া মুক্তিযোদ্ধাদের বিষয়টা কি হবে?
ভুয়া মুক্তিযোদ্ধার বিষয়টার কথাও তো বললাম, এটা সত্যটা তুলে ধরা হবে, আপনাদের কাছে তুলে ধরা হবে সত্যনিষ্ঠা, এবং সেটা সেই অনুযায়ী সংস্কার হবে, সংস্কার হবেই।
উল্লেখ্য, ৫ আগস্ট ছাত্র জনতা অভ্যুত্থানের পর ড. মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এই সরকারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন বীর মুক্তিযোদ্ধা ফারুক ই আজম বীর প্রতীক। গত মঙ্গলবার ১৩ আগস্ট তিনি উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন।